তো হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি তোমরা মনে হয় অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি চলে এসেছি আমার ছোট দিদার বাসায়, ভোগ নিবেদন করা হচ্ছে। তো এখানে আসার পরে আমি আমার একটা ছোট্ট বন্ধু পেয়ে গিয়েছি, আদুরে। তারপর এখানের মধ্যে ভোগ দেওয়া হচ্ছে, তাই আমরা একেবারে সবাই এসে এখানে বসে গিয়েছি। ওখানে টেবিলে সবাই খেতে বসে গিয়েছে, আমাদেরকে আলাদা টেবিলে দিয়েছে, কেন আমরা তো আর ওইখানে চাপাচিপি করে বুঝতে পারি না। তো আমরা খাওয়া শুরু করেছি। আমার বোন এখানে খুব ভালো লেগেছিলো। এখন এটা হচ্ছে একটা ছোট্ট আমার বন্ধু, তো ওর নাম হচ্ছে নির্বাণ। তো নির্বাণ আমার সাথে অনেক খেলতেছিল, তো আমি বুঝা দিচ্ছিলাম নির্বাণ কোথায় কোথায় যাবে। তো আমি তারপর আদুরের বন্ধু আর আদুরকে বলতেছিলাম, এখানে দেখো যেন নির্বাণ না থাকে। তো তারপর এখানের মধ্যে হাইড অ্যান্ড সিক খেলা হয়ে গেলে নির্বাণ আমার সাথে এতটা মিশে গিয়েছে যে ও ভাতই খেতে যাচ্ছিল না আমাকে ছাড়া। তো এখানে আদুর গোনা শুরু করে দিয়েছে আর আমি লুকানো শুরু করে দিয়েছি। তা আদুর যখন এসেছে, আদুর তো নাচ শুরু করে দিয়েছে। তা এখানের মধ্যে আমাদের দুইজনকে পেয়ে গেছে নির্বাণ, তারপর ওর বন্ধুটাকেও পেয়ে গিয়েছে। তো এখানের মধ্যে এখন আমি গুনবো, কেন আমাকে যেহেতু আগে খুঁজে পেয়েছে। তো এখন আমি এখানে নির্বাণকে বলে দিলাম, তুমি এখানে লুকাতে পারো, যে এখানের ভিতর তুমি। তারপর আদুর লুকাই লুকাই গিয়ে লুকাই পড়লা। তারপর নির্বাণ তো লুকাই থাকতে খুব পছন্দই হয়েছিল। তো এখানের মধ্যে ও আচ্ছা, তো এখানের জন্য আমরা খুব মজা করেছি, খুব মজা করেছিলাম। তো আজকের জন্য এতটুকু ভিডিও, আবার এসে যাবো আবার নতুন ভিডিও নিয়ে। তো আজকের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। নির্বাণ তারপর একটা লুচি খাচ্ছিল, তো আমাকেও শেয়ার করেছিল। তারপর কিছুক্ষণ পর ও চিপস এনেছিল, তারপর চিপস আমার সাথে শেয়ার করেছিল, শুধু কারোর সাথে শেয়ার করে। তো এখন ও আমার সাথে গল্প করতেছে, তো গল্প করতে ওর সাথে খুব ভালো লেগেছে। তো ওর এত সুন্দর লাগে ওর গলাটাও। তো আজকের জন্য এতটুকু ভিডিও, বাই বাই।